আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আপনারা দেখতে চাইছিলেন যে ইনকিউবেটরের ভিতর বাচ্চা কীভাবে ফুটে বের হয়, তো সেই ভিডিওটা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে দেখুন আমাদের বাচ্চাগুলো একা একাই ডিম থেকে ফুটে তারা হচ্ছে কি বের হয়ে তারা এক সাইডে চলে যায়। অ্যান্ড এইখান থেকে হচ্ছে কি ফাঁসা থাকে, ফাঁসা ফাঁসা দিয়ে আর কি ওই নেটের নেট বলতে ঝুড়ির ফাঁসা দিয়ে আর কি বার হয়ে যায়। বার হয়ে এই এক সাইডে আর কি ওরা বসে থাকে মেশিনের। তো আমাদের এই ঝুড়িটার হচ্ছে কি ফাঁসা বড়, এই কারণে হচ্ছে কি আমাদের এই ঝুড়িটা থেকে বাচ্চা বের হয়ে যায়। তো এই এটা একটা সুন্দর একটা জিনিস যে ঝুড়ি থেকে বাচ্চা বের হয়ে যায়, ডিমের পর থাকে না, ডিমের কোনো সমস্যা হয় না। তো ডিমগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে বের হয়ে যায়। তো এখানে দেখুন তলা ডিমের খোসাগুলো বের করে দেওয়া হচ্ছে, নাহলে এই হতে হয়তো হয় যে এই কিছু কিছু ডিম বাচ্চা আছে ওরা হচ্ছে কি এই ডিমের ভিতরে আবার খোসা ভিতরে আর কি আর একটা খোসা ভিতরে ঢুকে যায়, মাথাটাকে ঢুকে আর কি পরবর্তীতে নিঃশ্বাসে আটকে মারা যায়। তো অক্সিজেনের কারণে মারা যায়, অক্সিজেন না পাওয়ার কারণে মারা যায় আর কি। তো এখানে আমি হচ্ছে কিছু কিছু খোসা বের করে দিচ্ছিলাম, আর হচ্ছে কিছু বাচ্চা এখানে বের হয়ে যেতে পারতেছিল না এই, এই ঝুড়ি থেকে। তো ঝুড়ি থেকে আমি হচ্ছে বের করে দিচ্ছিলাম কিছু কিছু বাচ্চা। তো আর এখানে হচ্ছে কি আমাদের সকল বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ এই গ্রেডের সকল বাচ্চা রয়েছে। তো অবশেষে আমাদের আরও একশো একশো বিশ পিসের মতন ডিম দেওয়া হয়েছে, এখানে তলের রয়েছে, এখান থেকে বের হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সকল খোলাগুলো আমি বের করে দিচ্ছি। আর ওইখানে হচ্ছে আমাদের হিউমিডিফায়ার জ্বলতেছে চলতেছে। অবশ্য হিউমিডিফায়ার থাকতে হবে, কারণ হিউমিডিফায়ার না হলে পরে হচ্ছে আর্দ্রতা কন্ট্রোল করা যায় না। আর এইখানে দেখুন আর একটা বাচ্চা, এই দেখুন এইভাবে বাচ্চাগুলো বের হয়ে বের হয়, বাচ্চাগুলো মাথা থেকে ঠুকরা ঠুকরায় আর কি সবগুলো বাচ্চা আর কি একা এই, এই সিস্টেমে বের হয়। তো এখানে আমি হচ্ছে কি সব ডিমগুলো আবার সাজিয়ে দিচ্ছি, কারণ বেশিক্ষণ মেশিন খোলা রাখা যাবে না। মেশিন বেশিক্ষণ খোলা রাখলেও হয় কি পরে দেখা যাবে ডিমগুলো আবার নষ্ট হয়ে যাচ্ছে, তো বাচ্চাগুলোর ভিতরে মারা যায়। তো এই কারণে ডিমগুলো বেশিক্ষণ খুলে রাখবো না। এই জিনিসটা দেখে আমার আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। দেখুন বাচ্চাগুলো একবারে জড়পাল্টা হয়ে রয়েছে কারেন্ট যাওয়ার কারণে। তো এইখানে দেখুন একটা বাচ্চা মারা যায়, আমি ক্যামেরা বন্ধ করে সব কিছু ছাড়িয়ে দিছি। তো এই জিনিসটা দেখে আমার মনটা একেবারে অনেক খারাপ হয়ে যায়। তো দোয়া করবেন আমাদের বাচ্চার জন্য যে আমাদের বাচ্চাগুলো সুস্থ সবলভাবে যাতে বড় হয়ে যেতে পারে। তো আমাদের এখানে দুইশো বিশ পঁচিশ পিসের মতন বাচ্চা ছিল, তার ভিতরে প্রায় দশ বারো পিস মারাই গেছে। তো এখানে আমি একটা লাইট লাগাই দিচ্ছি, হিট লাইট না লাগাই দিলে হচ্ছে গিয়ে পরে তাপমাত্রাটা ভিতরে উঠাইতে পারবে না, কারণ এখানে হচ্ছে কি আমাদের কারেন্ট যাওয়ার কারণে হচ্ছে বাচ্চাগুলো সব পাইলিং হয়ে যায়। অ্যান্ড ওইখানে আমি হচ্ছে বাচ্চার খাবার টাবার সব কিছু কমপ্লিট করে দিয়ে দিচ্ছিলাম, কারণ না দিলে হচ্ছে পরে ওরা খাবার খাওয়ার জন্য হলেও এখান থেকে বের হবে, আর না হলে ওরা বের হবে না, ওইখানে থাকবে, পরে আরও পাইলিং হয়ে আরও বাচ্চা মারা যাবে। তো আমাদের বাচ্চার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন যাতে আমাদের বাচ্চাগুলো আল্লাহ করলে সব কিছু সবভাবে সব সবলভাবে বের হয়ে যায় বাচ্চাগুলো। অ্যান্ড এইখানে দেখুন বাচ্চাগুলা সব এখন খাওয়া দাওয়া করতেছে। তো এই জিনিসটা দেখুন, এই একটা বাচ্চা আমাদের হচ্ছে মারা যায়, আর ওই চারটা বাচ্চা হচ্ছে কি আগেই মারা যায়। তো ভিতরে আর একটা বাচ্চা ছিল, ওইটা মারা গেছে, তো ওইটা ভিডিওতে দেখানো দেখানো হয় নাই। তো ওই কিনার দিকে একটা একবারে বাচ্চা মারা যায় ওইটা। তো এইখানে আমি বাচ্চাগুলোকে আর কি সব এইভাবে চারপাশে আটকাই দিই যাতে আমাদের ভিতরে তাপটা যাতে না বের হতে পারে। তো এখনও দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো লাইটের পি একবারে লাইটের নিচে যায় আর কি, একবারে বসে রয়েছে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের খারাপ লাগে। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।